হোকলেন বাশপেরিয়া পৌরসভার পৌরপ্রধান আদিত্য নিয়োগীর বিরুদ্ধে দুর্নীতি কাজ করতে না দেওয়া মহিলা কাউন্সিলরদের প্রতি অভব্য আচরণ প্রভৃতির অভিযোগ এনে পৌর ভবনের দ্বিতলে পৌর ঘরের সামনে আনুমানিক দুপুর পৌনে বারোটার সময় শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভে বসলেন জন তৃণমূল কাউন্সিলর তাদের মধ্যে একাধিক পৌর পরিষদ সদস্য রয়েছেন এদিন তাদের হাতে ছিল দাবি দেওয়া সম্মলিত প্ল্যাকার্ড অপ্রতিকর ঘটনা এড়াতে ঘটনাস্থলে এসে উপস্থিত হয় পুলিশ দেখুন এই বিষয়ক আমাদের বিস্তারিত প্রতিবেদন আমাদের যে আমরা নতুন বোর্ড আমরা গঠন করলাম যে আমরা বাইশ সালে প্রায় এবার চব্বিশ সাল বছর তিন মাস হয়ে গেল আমরা বোর্ডে এসছি আমাকে সি আই সি হেলথ স্বাস্থ্য দপ্তরটা দেওয়া হয়েছে তা দীর্ঘদিন ধরে আমি স্বাস্থ্য দপ্তর নিয়ে অনেক ছোটাছুটি করছি উন্নয়ন করার জন্য কিছু ভালো যাতে কাজ করা যায় যেহেতু অনেকটাই পিছিয়ে রয়েছে আরও ভালো কাজ করা যায় যাতে যার ফলে আমি চেয়ারম্যান সাহেবের কাছে আসি এবং পৌরসভাতে আসে জানাই সেইভাবে আমার ঠিক কাজ হচ্ছে না যেমন আমি স্বাস্থ্য দপ্তরে গেলে আমাকে সেই কর্ম যারা আমার স্টাফেরা আছে তারা আমাকে বলে যে দিদি এই তো সামান্য স্যালারি পায় এই সারাদিন পরিশ্রম করি কিন্তু আমরা তো সেইভাবে পাচ্ছি না দিদি একটু দেখুন গেলেই বলছে তার জন্যও চেষ্টা করছি আজকে দু বছর হয়ে গেল কিন্তু তার কোনো সদত্তর আমি এখনও পর্যন্ত পাইনি এবং উন্নয়নের যে কাজ আমাদের হেলথের যে উন্নয়ন তার জন্য দৌড়াদৌড়ি করছি কিন্তু সেটা আমি এখনও করে নিতে পারিনি এটা হচ্ছে আমার কথা তার উপর হচ্ছে আমার বাস পৌরসভা শুধু হেলথ নয় আমার বাস পৌরসভা সমগ্রটা নিয়ে সমগ্র যেটা আছে সকলকে নিয়ে আমরা চেয়ারম্যান সাহেবের কাছ থেকে এটুকু আশা করি যে আমরা যেহেতু কাউন্সিলার আমরা পৌরসভায় এলে যাতে তার কাছ থেকে আমরা একটু ভালো ব্যবহার পাই এটা আমাদের একটা সত্যি সবার মধ্যে একটা ক্ষোভ আছে কষ্ট আছে কেন আমরা অনেক পুরনো দিনের আপনাদের দাবিতেই রয়েছে যে মহিলা কাউন্সিলরদের প্রতি অভাব্য আচরণ মানে এই বিষয়টা সেটা আর সকলে আছে সবাই বলবে আমি একা নই আমার আরো মহিলারা বোনেরা আছে তারাও বলবে অনুষ্ঠান থেকে এই বোনে আছি এবং দু হাজার বাইশ আমাদের আবার নতুন বোর্ড হয়েছে এবং আমাদের বাসবিহা পৌরসভার এটা সবথেকে ভালো জিনিস যে আমরা মহিলা এবং পুরুষ অর্ধেক অর্ধেক তো যে পৌরসভায় পুরুষ এবং মহিলা সমান সমান সেই পৌরসভায় সবথেকে নবণ্য কাজ হচ্ছে মহিলা কাউন্সিলরদের সম্মান করা যে রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী আছে সেই রাজ্যের একটা পৌরসভায় একটা একাংশ মহিলা কাউন্সিলার থাকা সত্ত্বেও আমাদের সাথে অতি দুর্ব্যবহার করা হয় আমাদের মনে হয় ডিআরডাব্লিউ স্টাফ তাদের সাথে এরকম করা উচিত না এটা আমার বলা উচিত না আমরা ঘরে ঢুকতে পারি না দীর্ঘদিন আমরা ওয়ার্ডে কোনো পরিষেবা পাই না মূলত এটা আমার একা না আমার মনে হয় সমগ্র মহিলাদের সাথে আমার পেছনে যিনি বসেছেন তাকেও জিজ্ঞাসা করতে পারেন কুড়ি নম্বরের কাউন্সিলার আমাদের ঘরে ঢুকতে দেওয়া হয় না আমাদের ছাড়াই আমাদের স্টাফেরা কাজ করে নেয় মুষ্টিমেয় কিছু স্টাফ আছে যাদের দ্বারা পৌরসভার সমস্ত কাজটাও হয়ে যায় ঘরে চেয়ারম্যান সাহেবের ঘরে আমরা ঢুকতে পারি না অতিব দুর্ব্যহার এই জন্য আমরা ইচ্ছাকৃত আজকে এক বছর সমস্ত কাউন্সিলররা নিজে থেকেই ঢুকি না তার এই দুর্ব্যবহারের জন্য আর সব থেকে বড় কথা আমাদের বোর্ড মিটিং হয় সেই বোর্ড মিটিংয়ে কোনো বিবিধ হয় না শুধু একটা মিষ্টির প্যাকেট হাতে ধরে দেওয়া এটা বোর্ড মিটিংয়ে রুলস নয় বোর্ড মিটিংয়ে যেটা আমরা বিবিধতা কাউন্সিলরদের বলি সেটা বাস্তবায়িত হয় না কেন হয় না বোর্ড মিটিংয়ে যদি বলি আমার ওয়ার্ডের কোনো এস্টিমেট পাশ হয়েছে কেন পাশ হয়েছে আমরা জানি না তার উত্তর আমাদের শুনতে হয় আমি আমার ক্ষমতাবলে করে দিয়েছি আমরা শুনুন আমরা মানুষের দ্বারা নির্বাচিত প্রতিনিধি আর তিনি আমাদের দ্বারা নির্বাচিত চেয়ারম্যান তাহলে আমরা গ্রহণযোগ্য না তিনি গ্রহণযোগ্য আমরা তাকে চেয়ারম্যান সাহেব করেছি আর আমরা মানুষের দ্বারা নির্বাচিত প্রতিনিধি যদি আমরা মানুষকে পরিষেবা দিতে না পারি তাহলে আমরা কিসের কাউন্সিলার তাহলে আমরা বসে যাচ্ছি ঘরে উনি একা ওনার মুষ্টিমেয় কিছু স্টাপেদের নিয়ে পৌরসভা চালিয়ে নিই যদি এটা এর প্রতিকার না হয় আমরা দীর্ঘদিন এই ধর্নায় করব আমরা পরিষেবা তাহলে বন্ধ করে দিই আপনাদের ভাই চেয়ারম্যান তো মহিলা তাকে জানান নেই তাকেও বহুবার জানানো হয়েছে কোনো সুরাহ হয়নি প্রথম একবার সুরাহা হয়েছিল তাকে নিয়ে একসাথে আমরা করেছিলাম সংগঠন কিন্তু সেখানেও দেখলাম কোনো সুরাহা নেই আমরা তো নর্মাল আর আমরা সিআইসি পদেও নেই আমাদের বলার একটাই দিন থাকে সেটা হচ্ছে বোর্ড মিটিং সারা মাসের ক্ষোভ প্রতিরোধ রাগ সব কিছু বলার থাকে বোর্ড মিটিংয়ে সেই বোর্ড মিটিং হয় তিরিশ মিনিট হাতে একটা মিষ্টির প্যাকেট দেওয়া হয় বোর্ড মিটিং শেষ এটা তো বোর্ড মিটিংয়ের রুলস নয় বোর্ড মিটিংয়ে পঁয়তাল্লিশ মিনিট বিবিধ করতে হয় আমি আগের বোর্ড থেকে আছি এটা আমার দুটো প্রশাসনিক বোর্ডেও আমরা দায়িত্বে ছিলাম চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানের প্রতি আপনার অনাস্থা আনবেন এটা বলা যায় শিবুর সকল কাউন্সিলররা আছে সে সকল কাউন্সিলররা যেটা বলবেন আমি তো তাদের থেকে আলাদা নই আমরা একটা পিটিশন রেডি করেছি আমরা চাই দল হস্তক্ষেপ দল হস্তক্ষেপ করুন এই ভাবে চলতে পারে না দীর্ঘদিন ওয়ার্ডে পরিষেবা বন্ধ মুখ দেখে দেখে কাউন্সিলরদের কাছে দেওয়া হয় ওয়ার্ডে সুপারভাইজার থেকে শুরু করে সবাই আমাদের অসম্মান করে কেন করে যে তারা চেয়ারম্যান সাহেবের কথা শুনে তাহলে কাউন্সিলরের কোনো দরকার নেই তাহলে আমাদের ওয়ার্ডের কাউন্সিলর যারা ঘর ঘর গিয়ে কাজ করে তাহলে আমরা আজকে ভোটে এত হেরেছি কেন তার বিচার কেউ করেছে আমরা তো পরিষেবা দিয়েছি আমাদের ওয়ার্ডে গিয়ে আপনি জনকল্যাণের যত কাজ আছে আমরা করেছি নাকি আপনারা গিয়ে দেখুন যে আমরা বাড়ি থেকে বেরোই নাকি মহিলা কাউন্সিলর সামনে এত মহিলা কাউন্সিলর আছে সবাই বাড়ি থেকে বেরোয় আমাদের হাজব্যান্ডরা কাজ করে আমরা নিজেরা রাস্তায় নেমে কাজ করি তাহলে আমাদের প্রতি এত অনাচার কেন মূলত আমরা আজকে চেয়ারম্যানের সামনে ঘরে ধর্ম কর্মসূচিতে অবস্থান করছি আমরা একদম সাইলেন্টলি করবো কোনো স্লোগান নয় কোনো হইচই নয় এবং আমরা রাস্তা ধারেও করিনি আমরা এখানে ঘরের সামনে বসেছি মূলত আমাদের দীর্ঘদিনের যে সমস্ত দাবিগুলো নিয়ে আমরা বোর্ড নিয়ে বহুবার শ্রদ্ধা রয়েছি তা আমাদের প্রথম কাজ প্রথম প্রথম হলো আমাদের ওয়ার্ডে যে সমস্ত কাজ হয় সেই ওয়ার্ডের কাজ মুখ থেকে দেখা হয় দু তিনজন পেটোয়া কাউন্সিলার আছে সেই কাউন্সিলারদের ওয়ার্ডে কাজ হয় বাকি ওয়ার্ডের কাজ সেরকম হচ্ছেই না উন্নয়নের কাজ পরিষেবার কাজ সব স্তব্ধ হয়ে গেছে দু নম্বর হচ্ছে যে আমৃত নিয়ে আমাদের দীর্ঘদিনের প্রতিবাদ ছিল পূর্ব বোর্ডের কাছে সেই পূর্ববতন বোর্ডের যে কাজগুলো যেগুলো ছিল সেগুলো সংশোধন না করেই কিন্তু যে ব্যাপারে প্রতিবাদ ছিল সেই প্রতিবাদ আমাদের প্রতিবাদটা গ্রহণ না করেই সেই কাজগুলো সেইভাবেই হয়েই যাচ্ছে তাহলে আমাদের প্রতিবাদকে লাভ হল উনি নিজেও সেভাবে নিজেও ওই আগের বোর্ডে ওইগুলো প্রতিবাদ করেছেন এবং এখন তিনি নিজেই সেটা ফলো করছেন লাভ কিছু হয়নি নিশ্চয়ই বল উপপৌর প্রধানত আছেন তিনি কিছু বলছেন না

আচ্ছা এরপরেও যদি কোনো সুরা না হয় আপনাদের কথা যদি শুনুন আমাদের মূলত কাজ হচ্ছে আমাদের দৃষ্টি আকর্ষণ করা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ নেতৃত্বে যারা আছে তাদের তাদেরকে দৃষ্টি আকর্ষণ করার জন্য আমাদের বাস্তব আমাদের মিডিয়াকে দেখানোর উদ্দেশ্যে আমাদের এটা কিছু করা নয় আমাদের দরকার হচ্ছে আমাদের নেতৃত্ব যারা আছে তাদের কাছে তাদের যাতে দৃষ্টি আকর্ষণ হয় সেই জন্য আমাদের এটা করা এবং মূলত মিডিয়া মিডিয়ার মাধ্যমে তো আমাদের তুলে ধরতে হবে এছাড়া তো আমাদের অন্য কোনো রাস্তা নেই আমরা এছাড়া আমরা আমাদের এই সমস্ত যা এ আছে আমরা পিটিশন একটা করছি পিটিশন আকারে আমরা উদ্বোধন কর্তৃপক্ষের কাছে জমা দেবো শুধু চেয়ারম্যানের ব্যবহার ভালো না এই মর্মে কাউন্সিলাররা ধর্নায় বসেছে এটা শুনলে পাগলেও হাসবে মূল বিষয় হয়ে গেছে ভাগ বাটার খেলা ভাগের টাকা কাদের কাছে থাকবে কাউন্সিলরদের পকেটে ঢুকবে না চেয়ারম্যানের পকেটে ঢুকবে কারণ ম্যাক্সিমাম টাকা গঙ্গার পাড় বাঁধানো থেকে শুরু করে রাস্তাঘাট নির্মাণ থেকে শুরু করে প্রধানমন্ত্রী আবাস যোজনার থেকে শুরু করে সম্পূর্ণ টাকা ঢুকে যাচ্ছে চেয়ারম্যানের পকেটে এবার সেটা কাউন্সিলররা মেনে নিতে পারছে না যার কারণেই আজকে ধর্নায় বসেছে অন্য আর কিছু না পুরো বিষয়টা হচ্ছে ভাগবাটারার খেলা এই ভাগবাটারার জন্যই আজকে এই ধরনা হুগলি থেকে প্রতিবসুরি রিপোর্ট চব্বিশ ঘন্টা লাইভ চিকিৎসা জগতে এখন একটাই নাম ডক্টর পি কে ঘোষ ডাক্তার রিনা ঘোষ ডিএমএস এম এইচ মেডিকেল কলেজ হাসপাতাল চুলের বিশেষ চিকিৎসা করা হয় টাকপোকা খুশকি সংক্রান্ত কেশ সমস্যা ছাড়াও শিশুরোগ বাত অর্শ ফিস্তুলা হাঁপানি সেতি ক্যান্সার যৌন রোগ চর্মরোগ ব্রণ সুগার থাইরয়েড এবং অন্যান্য জটিল ও পুরনো রোগের চিকিৎসা করা হয় চেম্বার অরবিন্দ পুকুর মুরারিপুকুরি কেউটা তিন নম্বর মিলিটারি কলেজ অরুপুকুর চন্দ্রনগর হোক বরুণানপাড়া উত্তর বিডি অফিসের কাছে নান্দাবাজার আকাশ ইড়ভাটা চুচুরা স্টেশন রোড সুপার মার্কেট ওচাই ক্লাব ইউকো ব্যাংকের কাছে সুগন্ধা দিল্লি রোড মোড় দাস ফার্মেসি মগরাগঞ্জ অভিযান ক্লাব মানকুন্ডু স্টেশন রোড পরের ভাগ